শীত যাইতে আছে, শীতের মধ্যে হাঁস খামু না, হ্যাঁ কি হয় বন্ধুরা? এর লাগে শীত যাইতে আছে দেখে আজ কিন্তু মুই একাল হাঁসের মাংস রান্ধে হাঁস খাইয়ে লমু। তো এই মুই কিন্তু আজকে হাঁসের মাংস রানমু। এর লাগে দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলদির গুঁড়া, দিয়ে দিছি মরিচের গুঁড়া, দিয়ে এককালে ভালো করে মশলাটা কষাই লমু। হাঁসের মাংস হইলে কথা, হাঁসের মাংস যত ভালো কষাইব অতই কিন্তু খাইতে মজা। এখন কিন্তু মুই দিয়ে দিছি একটু পানি, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে এককাল ভালো করে মশলাটা ভালো মতন কষাই লমু। কষাইয়া হেইপর কিন্তু মুই হাঁসের মাংস দিমু। হাঁস কিন্তু মুই কুটতে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো মোর মনে করলাম যে হাঁসের মাংস কিন্তু মশলা একটু বেশি লাগে, এর লাগে মুই একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর লাগে কিন্তু মুই আরেকটু মরিচের গুঁড়ো দিছি, দিয়ে এখন কিন্তু আমি পরিমাণ মতো নুন দিছি, দিয়ে ভালো করে মশলাটা কষাই লইতে আসি। তো আর একটু মশলাটা কষাবো, কইলামই তো যে মশলাটা যত কষাবো অতই কিন্তু হাঁসের মাংস খাইতে ভালো লাগবে। এর লাগে মুই বেশি করে কষাইয়ে লইতে আসি। এই তো মোর মাংস মশলা কষাই শেষ, এখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিতে আসি। মাংস দিয়েও কিন্তু আমি ভালো করে কষাই লমু। হাঁসের মাংস বন্ধু কষাইলে কিন্তু গন্ধ থাকে না বন্ধুরা, যত কষাইবেন অতই ভালো। তো এর লাগে আমি বেশি করে কষাই লমু যাতে কোনো গন্ধ না থাকে। আর মুই এখন দিয়ে দেবো একটু গরম মশলা, এতে কিন্তু আবার এলাচ দারচিনি লং সবই গুঁড়ো করা আছে। এই মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতা দিয়ে ভালো করে কষাই এখন দিয়ে দিলাম পানি। অল্প একটু পানি দেবো, কিন্তু মুই হাঁসের মাংস ভুনা করবো, এর লাগে কম পানি দেবো সেদ্ধ হওয়ার লেগে। মুই অধিকাংশ কিন্তু বেশি করেই সেদ্ধ করছি কষানোর সময়। তারপর মধ্যে দুইটা আলু দিয়ে দিলাম। মনে মনে চিন্তা করলাম আলু না দিলে কিন্তু ভালো লাগবে না, এর লাগে দুইটা আলুও দিছি। হাঁসের মাংসের মধ্যে আলু দিলেও কিন্তু ভালো লাগে, তো আলু অল্প দিছি। এখন কিন্তু আমার মাংসটা বুন হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে কালারটা যেমন, খাইতেও কিন্তু অনেক মজা। তা এই তো মুই এখন ভাত খাইতে লইছি, গরম গরম ভাত আর ভুনা হাঁসের মাংস, বুঝিনি তো বন্ধুরা কি মজা। তা মুই এখন কিন্তু ভাত খামু গরম ভাতের মধ্যে হাঁসের মাংস। তা এই রামের হাঁসের মাংসের ভুনা বন্ধুরা, কিন্তু পরাটার মধ্যেও ভাল লাগে, আবার পোলাও রানলে হাত দিয়েও খাইতে ভাল লাগে, ভাতেও ভাল লাগে। তো এইরকম করে হাঁসের মাংস খাইতে কি এটা পছন্দ করেন? হ্যাঁ কিন্তু মোর দ্বারা একটু কমেন্টে জানাইয়েন। মুই কিন্তু একদম মোর দ্বারা জন্মের ভাল লাগে, মুই কিন্তু একসের পছন্দ করি, হাঁসের মাংসটাই মোর পছন্দ। এরপর যদি গরম গরম ভাত। যদি ভিডিওটা আপনাদের দ্বারা ভালো লাগে বন্ধুরা, হেলে কিন্তু লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। তাই আপনি ভিডিওটা একটু বেশি বেশি দেখেন এই আর কি। তা মোর কিন্তু একটা ফেসবুক পেজও আছে বন্ধুরা, এইটাও কিন্তু একটু ফলো করেন। ওইটার নাম হয়েছে যাইয়া শিউলি ফুডস। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের লাগে মোর দেখা হইবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।